গাইস তোমাকে জানো আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু হাতে নিচ্ছে ফ্রি ফায়ার, কেননা এই শটগান থেকে আমাদের কাছ থেকে অনেক টাকা কিন্তু নিয়ে নেবে ফ্রি ফায়ার। সামনে ঈদ দেখছে, দেখা সত্ত্বেই সেই গেমটা কিন্তু আমাদের কাছ থেকে টাকা হাতায় নেওয়ার জন্য একটা ইভেন্ট দিয়েছে, সেটা হচ্ছে শটগানটার ইভেন্টটা। সো তোমরা ইভেন্টটা কমপ্লিট করবে কি করবে না, বা তোমরা শটগানটা নিবে কি নিবে না, আমি আজকে তোমাদের ভিডিওতে সব বলে দিব। নিলে ভালো হবে নাকি না নিলে ভালো হবে, তাই এই ভিডিওতে সবকিছু জানিয়ে দিব আমি। সো গাইস, যারা চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সো চলো বেশি দিন করে আমাদের ভিডিওটা শুরু করি। হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। টাইটেল আমি থামাইতে তো বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হবে। সো গাইস, আজকে তোমাদের জন্য নিয়ে চলেছে ওপি একটা ভিডিও, কারণ তোমরা এই ভিডিও দেখলে অবশ্যই সবাই একটু সতর্ক হয়ে যাবে এবং তোমাদের টাকাগুলো কিন্তু বেঁচে যাবে আমার এই ভিডিও দেখার পর থেকে। সো গাইস, এতক্ষণ হয়তো বুঝতে পারছো যে ভিডিওটা কি নিয়ে হবে। গাইস, আমরা কিন্তু আজকে তোমাদের এটা জানাবো যে তোমাদের শটগানটা নিলে তোমাদের ভালো হবে নাকি খারাপ হবে, বা তোমরা ফাও টাকা নষ্ট করে তোমাকে শটগানটা নেবে কি নেবে না, সেই ইভেন্টটা যায় যে তোমাদের সবকিছু দেখিয়ে দিচ্ছি যে তোমরা ইভেন্টটা কমপ্লিট করবে কি করবে না। গাইস দেখো, আমরা কিন্তু সেই ইভেন্টে কিন্তু চলে আসছি। দেখো আমাদের ওপি একটা অ্যানিমেশন শটগানের, এমনকি অস্থির অস্থির করা স্কিন দিয়ে দিচ্ছে। আগে সব রেয়ার যে শটগানের স্কিনগুলো আছে সবগুলো কিন্তু দিয়ে দিছে এটার মধ্যে, এবং এর সাথে একটা আছে রমাদানের সবুজ কালারের একটা শটগানের স্কিন, যেটা কিন্তু আমাদের আগের রমজানও এমন একটা স্কিন দিয়েছিল, কিন্তু এবার একটু ডিজাইন করে অন্যরকম করে দিয়েছে। তাছাড়া দেখো আমাদের মেন যেটা স্কিন সেটা হচ্ছে আমাদের এই শটগানের স্কিন সাদাটা। তোমরা এখানে দেখলে বুঝতে পারবা যে আমি তোমাদের কেন মানা করতেছি এই শটগানটা নেওয়ার জন্য এতবার করে। যারা গাইস মনে করো উড়াদুরা ডায়মন্ড টপ করো তারা হয়তো বা গাইস তোমরা এটা নিতে পারো। যাদের টাকা বেশি আছে, যারা ডায়মন্ড উড়াদুরা টপ আপ করো তারা হয়তো বা এটা নিয়ে নেবে। যারা গাইস কম টপ আপ করো তাদের মনে হবে গাইস যে এটা না নেওয়াটা বেটার, মানে এটা আমার পক্ষ থেকে মনে হয় যে এটা না নেওয়াটা বেটার, কারণ একটা শটগানের জন্য গাইস তোমাদের 3000 টাকা গাইস তোমাদের বাস যাবে। গাইস তোমরা হয়তো বা ভাবতেছো যে এখানে স্পিন দিলে হয়তো আমি পেয়ে যাবো বা আমি টোকেন দিয়ে পেয়ে যাবো, কিন্তু গাইস এমনটা না। এখানে কিন্তু গাইস শুধু শটগানটা পাওয়ার জন্য স্পিন দিয়ে তোমাকে নিতে হবে, কোনো টোকেন দিয়ে হবে না। তুমি টোকেন দিয়ে অন্য শটগান এক্সচেঞ্জ করতে পারবা, কিন্তু তুমি এই সাদাটা এক্সচেঞ্জ করতে পারবে না। দেখো তোমাদের এখানে দেয়া আছে 200টা স্পিন, গ্র্যান্ড প্রাইস উইথিন 200 স্পিন, মানে গাইস তোমাদের এই দুইটা স্পিনের মধ্যে, এই দুইটা স্ক্রিনের মধ্যে তোমাদের যে কোনো একটা দিবে। 200টা স্পিন করবা, তোমাদের যে কোনো একটা দিবে, হয় সবুজ নাহলে তোমাদের মেন শটগানটা। গাইস তোমরা একবার এটা কি ভাবছো, আমরা যদি 200 স্পিন মারি, স্পিন দেওয়ার পর যদি আমাদের সাদাটা না দিয়ে যদি আমাদের সবুজটা দেয় তাহলে গাইস কেমন লাগবে? একবার কি ভাবছে কথাটা? বা যে পাবে যে ভাই আমি 200 স্পিন দিছি কিন্তু আমি সাদাটা পাই না, আমি সবুজটা পাইছি, তাহলে বুঝো গাইস ওর কি হবে। এতগুলা স্পিন দিয়া যদি না পাই সেই সাদা স্কিনটা, যদি সবুজটা পাই তাহলে গাইস মাথা কিন্তু ফুল গরম হয়ে যাবে। কারণ গাইস দেখো তোমরা এখানে 200 স্পিন দিয়ে দিতে ভাই তোমরা এটাই পাবা, এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। তোমরা যদি 4000 ডায়মন্ড খরচ করো বা তোমরা যদি দুইটা নেওয়ার জন্য যদি তোমরা 400 স্পিন করো তাহলে কিন্তু গাইস তোমরা এই কনফার্ম যে তোমরা এই দুইটা তোমরা পেয়ে যাবা বা যে কোনো ওই সাদাটা তোমরা পেয়ে যাবা। কিন্তু গাইস এটা শিওর না যে তোমরা 200 স্পিনে তোমরা সাদাটাই পাবা, এটা কিন্তু আনশিওর। কারণ অনেকে নিচে আমার ফ্রেন্ড সার্কেলটা আমি দেখছি বা অনেক ইউটিউবার নিচে দেখছি, ওটা কোনো সমস্যা না। গেন হয়তো আরো কম স্পিনে দিয়ে দিতে পারতো, কিন্তু গেন একবার 200 স্পিন দিয়ে দিচ্ছে, একদম হিউজ দিয়ে দিছে।
যেন টাকা একদম বেশি বেশি খেয়ে নেয়। কারণ গাইজ বুঝতে পারতেছো গাইজ আমাদের সামনে ঈদ, এখন যদি টাকা না খায় পোলাপান তাহলে গেইনার রাতের ঘুম হারাম কেমনে হইব, বুঝতে পারতেছো। যাই হোক আমার মনে হবে গাইজ যারা মনে করো কম ডায়মন্ড টপ করো, যারা মধ্যবিত্ত আছো, আমার একটা অনুরোধ গাইজ, তোমরা এই ইভেন্টে কখনো স্পিন দিও না, কারণ তোমাদের টিয়াগুলো চলে যাবে, তোমাদের ফাও তোমাদের টাকাগুলো বাস যাবে। তোমরা ভুলেও এই ইভেন্টে স্পিন দিও না। তোমরা ডায়মন্ড টপ করে তোমরা অন্য কিছু নিও যেগুলো তোমরা শিওর পাবো, কিন্তু এটাতে গাইজ কোনো শিওর না। তাই আমার মনে হবে তোমরা এটা নিও না। যারা আমার মতো আছো তারা অবশ্যই কমেন্ট করো যে আমি এটা নিব না। যারা আমার মতো আছো তারা অবশ্যই কমেন্ট করো, কারণ আমার কাছে অন্য স্কিন আছে, আমি স্কিন দিয়ে কী করবো যে আমাকে এত টাকা খরচ করে আমাকে নিতেই হবে। যারা বড় লোক তারা আসবে নিতে পারে, যাদের মনে করো ডায়মন্ড টপ করে অল টাইম মনে করো হিউজ ডায়মন্ড টপ করে, তারা হয়তো বা নিতে পারে, কিন্তু কাছে এটা আমি নিবো না। আর তোমরা যা নিবো না অবশ্যই কমেন্ট করো, কারণ এটা ফাও স্কিন, আমার কাছে এর আরও ভালো স্কিন আছে। সো আমি এটা নিয়ে কী করবো এত টাকা নষ্ট করে। সামনে ঈদ, আমি চাইবো আমার টাকাগুলো নিয়ে আমি অন্য কাজে লাগাই, এই ফাও স্কিন নেওয়ার আমার কোনো প্রয়োজন নাই। যাই হোক গাইস, এই ছিল আজকে ভিডিও, থাকবে নেক্সট কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।